আজ আমরা শিখব দশটি শাক সবজির নাম কালিফ্লাওয়ার কালিফ্লাওয়ার মানে ফুলকপি ক্যাবজ ক্যাবজ মানে বাঁধাকপি পাম্পকিন পাম্পকিন মানে মিষ্টি কুমড়া টমেটো টমেটো মানে টমেটো পটেটো পটেটো মানে আলু র পাপায়া র পাপায়া মানে কাঁচা পেঁপে র বেনানা র বেনানা মানে কাঁচকলা কিউকাম্বার কিউকাম্বার মানে শশা আমেরিকান কিউকাম্বার আমেরিকান কিউকাম্বার মানে আমেরিকান শশা বেটার গোল্ড আর বেটার মেলন বেটার গোর্ড অথবা ব্রেটার মেলন মানে করলা পয়েন্টেড গোল্ড পয়েন্টেড গোল্ড মানে পটল দশটি শাক সবজির নাম অর্থাৎ টেন ভেজিটেবলস নেম কালিফ্লাওয়ার কালিফ্লাওয়ার মানে ফুলকপি ক্যাবেজ ক্যাবেজ মানে বাঁধাকপি পামকিন পামকিন মানে মিষ্টি কুমড়া টমেটো টমেটো মানে টমেটো পটেটো পটেটো মানে আলু র পাপায়া র পাপায়া মানে কাঁচা পেঁপে র বেনানা র বেনানা মানে কাঁচকলা টিউ কাম্বার মানে শশা আমেরিকান টিউকাম্বার আমেরিকান কিলকম্বার মানে আমেরিকান শশা বেটার গোল্ড করলা পয়েন্টেড গোল্ড পয়েন্টেড গোল্ড মানে পটল দশটি শাকসবজির নাম অর্থাৎ টেন ভেজিটেবল নেম কলিফ্লাওয়ার কলিফ্লাওয়ার মানে ফুলকপি ক্যাবে বাঁধাকপি পামকিন পামকিন মানে মিষ্টি কুমড়া টমেটো টমেটো মানে টমেটো পটেটো পটেটো মানে আলু র পাপায়া র পাপায়া মানে কাঁচা পেঁপে র বেনানা র বেনানা মানে কাঁচকলা কলা কিউকাম্বার টিউকাম্বার মানে শশা আমেরিকান টিউকাম্বার আমেরিকান টিউ মানে আমেরিকান শশা মিটার গোল্ড আর বেটার মেলন বেটার গোল্ড অথবা মানে আজ আমরা শিখব দশটি প্রাণীর নাম টেন এনিম্যালস নেম অর্থাৎ দশটি পশুর নাম শিখব আজ ডগ ডগ মানে কুকুর ক্যাট ক্যাট মানে বিড়াল লায়ন লায়ন মানে সিংহ টাইগার টাইগার মানে বাঘ চিতা চিতা মানে किताब ब बियार बियर माने भालू ग्रे हॉक्स ग्रे हॉक्स माने धूसर शैल, ग्रे ओल्फ ग्रे ओल्फ माने धूसर नेकले, रेड हॉक्स रेड हॉक्स माने लाल स्याल কাউ কাউ মানে গরু হায়না হায়না মানে হায়না ডগ মানে কুকুর ক্যাট ক্যাট মানে বিড়াল লায়ন লায়ন মানে সিংহ টাইগার টাইগার মানে বাঘ চিতা চিতা মানে চিতা বাঘ বিয়ার বিয়ার মানে ভাল্লু গ্রে ফক্স গ্রে ফক্স মানে ধূসর শেয়াল গ্রে অলফ গ্রে অলফ মানে দুসাজ নেকড়ে রেড ফক্স রেড ফক্স মানে লাল শিয়াল কাউ কাউ মানে গরু হায়না হায়না মানে হায়না ডগ মানে কুকুর ক্যাট ক্যাট মানে বিড়াল লায়ন লায়ন মানে সিংহ টাইগার টাইগার মানে বাঘ চিতা মানে চিতা বাঘ বিয়ার বিয়ার মানে ভাল্লু গ্রেফক্স গ্রেফক্স মানে ধূসর শেয়াল গ্রে অল

আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং শেয়ার করে তোমাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবে ওকে থ্যাংক ইউ